রাজ্যের সর্বোচ্চ তৃণমূল কংগ্রেস গুন্ডাগিরি করছে আর তাদের মাথায় ছাতা ধরে আছে পুলিশ। এদিন কালীগঞ্জ থানার মীরা পুলিশ ফাঁড়িতে প্রতিবাদ মিছিল সহ এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনই মন্তব্য করলেন মীনাক্ষী মুখার্জি। এদিন মীনাক্ষী একরাশ ক্ষোভ উগরে দিয়ে বলেন, এই জন্য তৃণমূল কংগ্রেসেরা ভোটে জিতছে। এটাই কি কালীগঞ্জবাসীর দায়িত্ব নেওয়া? একটা বাচ্চা মেয়েকে মেরে ফেলল। একই সাথে পুলিশের ওপর একরাশ ক্ষোভ উগরে দিয়ে বলেন, এরা জনগণের করের টাকায় বেতন নিয়ে সরকার ও গুন্ডাদের মাথায় ছাতা ধরার জন্য রয়েছে।
আচ্ছা মা,
পুলিশ জানে যে ওখানে দীর্ঘদিন ধরে টেরর চলে।
অন আছে।
পুলিশ স্বীকার করেছে যে ওরা জানে 22 সালে ঘটনা, 23 সালে ঘটনা এবং সেখানের ঘরে ঘরে বোমা মজুত আছে, এটাও পুলিশ জানে। পুলিশ এটাও স্বীকার করেছে যে ওখানে যারা মানুষজনরা টেররকে কায়েম করার চেষ্টা করছে, ভয়কে, সন্ত্রাসকে কায়েম রাখার চেষ্টা করছে, তাদেরকে পুলিশ চেনে। পুলিশ একথাও কোট আনকোট সেখানে বলেছেন যে কেউ সেখানে ধোয়া তুলসী পাতা নয়। তার মানে যে পুলিশ গোটা রাজ্যে ল অ্যান্ড অর্ডারকে বলে যে সেখানে গোটা রাজ্যে ল অ্যান্ড অর্ডার আছে, সেখানে মোলান্দিতে ধোয়া তুলসী পাতা নেই, পুলিশ স্বীকার করছে। এবং পুলিশ বলছেন নির্লজ্জের মতো পুলিশ অপদার্থের মতন পুলিশ বলছে যে আমাদের সেখানে যারা এইসব বোমাবাজি করে, যারা গুন্ডাগিরি করে, তাদেরকে ধরার ক্ষেত্রে, তাদেরকে রেস্ট্রেন করার ক্ষেত্রে, তাদেরকে প্রতিহত করতে পুলিশের লিমিটেশন আছে।
পুলিশ কি বাধা পাচ্ছে বা
পুলিশ নিজের মুখে স্বীকার করলো যে মলান্দিতে সেখানে ফ্রিতে কাজ করার ক্ষেত্রে লিমিটেশন আছে। কিসের লিমিটেশন? পুলিশের লিমিটেশন একভাবে হতে পারে, এক, পুলিশের উপরকর্তা পুলিশকে কাজ করতে দিচ্ছে না, তাছাড়া তো পুলিশের কোনো লিমিটেশন থাকার কথা নয়। তাহলে সে পুলিশের উপরকর্তা মলান্দির সঙ্গে কিসের এত প্রেম যে সেখানে বোমা মজুত রাখতে আর সেখানকার গুন্ডাদেরকে ধরতে সেখানে পুলিশ তাদেরকে বাধা দেয়? এই মা তো পরিষ্কার বলছে যে কে জানে না ওখানে।
পুলিশেও জানে, পুলিশেও জানে সব।
পুলিশ সময় মতো ঢুকেছিল?
দেখুন,
পুলিশ যদি আগে যায়, পুলিশ আগে যদি
এখনো পর্যন্ত একবারও বলেনি।
পুলিশ আগে যদি যেত, পুলিশে জানে ভোটের দিনে পুলিশ গেছিল বলে কিছু হয়নি, বললু ভোটের দিনে যারা ভোট দিবে না ওরা কি করে বলে দখল করে না।